ইনকা সাম্রাজ্য দক্ষিণ আমেরিকার একটি প্রাক কলম্বীয় সাম্রাজ্য। ধারণা করা হয় ইনকা সাম্রাজ্যের অধিবাসীদের পূর্বপুরুষগণ আমেরিকার অন্যান্য লোকদের মতোই বেরীয় প্রণালী পার হয়ে এশিয়া থেকে আমেরিকা মহাদেশে পা রেখেছিল। কালক্রমে নানাভাবে বিভক্ত হয়ে এরা আমেরিকা মহাদেশের বিভিন্ন স্থানে বসতি স্থাপন করে। স্পেনীয়দের আক্রমণে ইনকা সাম্রাজ্যের পতন ঘটে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে আমরা রহস্য ঘেরা ইনকা সভ্যতা সম্পর্কে জানব। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। দক্ষিণ আমেরিকার পেরুর আন্দিজ পর্বতমালায় 15 শতকে যে সাম্রাজ্য গড়ে উঠেছিল তা ইনকা সাম্রাজ্য নামে পরিচিত। ইনকা শব্দের অর্থ সূর্য দেবতার সন্তান, আর কোস্কোর অধিপতিকে সূর্য দেবতার সন্তান হিসেবে বিবেচনা করা হতো। তাই স্পেনীয়রা সাম্রাজ্যটির নাম দেয় ইনকা সাম্রাজ্য। কোনো জাতির নাম থেকে ইনকা শব্দটি আসেনি, তবে কখনো কখনো সমুদায় জনগোষ্ঠীকেও ইনকা বলা হতো। ইনকার রাষ্ট্রীয় ভাষার নাম কেচুয়া। কেচুয়া ভাষায় সাম্রাজ্যটির নাম তাওয়ান্তিসুয়ু। এর বাইরেও সাম্রাজ্য জুড়ে অন্তত 20টি স্থানীয় ভাষার অস্তিত্ব ছিল। কোস্কো কেন্দ্রিক গড়ে উঠলেও ইনকা সাম্রাজ্য পরবর্তীকালে সমগ্র পেরু ও বলিভিয়া, দক্ষিণ ইকুয়েডর, উত্তর আর্জেন্টিনা ও উত্তর চিলির একটি বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়ে। ইনকাদের ধর্মের সাথে প্রাচীন মিশরীয়দের ধর্মের মিল ছিল। ইনকাদের প্রধান দেবতা ছিল সূর্য দেবতা ইন্তি। ইনকা সমাজের রাজা ছিলেন সূর্য দেবতা ইন্তির প্রতিনিধি। ইনকারা মনে করত ভিরাকোচা নামের এক দেবতা তিতিকাকা হ্রদের পানি থেকে উঠে পৃথিবীতে প্রাণের সঞ্চার করেন। তাই তিতিকাকা হ্রদ ও এর পানি ছিল তাদের কাছে পবিত্র। ইনকারা তিনটি জগতের উপর বিশ্বাস করত: উচ্চ জগৎ, মধ্য জগৎ ও নিম্ন জগৎ। উচ্চ জগৎ হলো স্বর্গ, যেখানে পুণ্যবান ও রাজারা মৃত্যুর পরে যাবে, সেখানে রয়েছে অসীম সুখ। মধ্য জগৎ হলো পৃথিবী, যেখানের কর্ম অনুযায়ী মৃত্যুর পর তার ফল পাওয়া যাবে। নিম্ন জগৎ হলো নরক, যেখানে মৃত্যুর পর পাপীরা ফল ভোগ করবে। ইনকারা দক্ষ নির্মাতা ছিল, এর প্রমাণ তাদের সড়ক ব্যবস্থাপনা। ইনকারা যাতায়াতের জন্য চাকা ব্যবহার করত না। পাহাড়ি জাতি হওয়াতে তারা পাহাড় কেটে সিঁড়ি তৈরি করে যাতায়াত করত।